আল্লাহর হাবিবের পক্ষে জিহাদ করলেন। বিন উমায়ের তিনি যুদ্ধ করলেন, সে ছিল কাফের। বদর যুদ্ধে আল্লাহ তাআলা তার হাবিবকে মহাবিজয় দান করলেন। আমের বিন উমায়ের গ্রেফতার হয়ে গেল। সাহাবা একরাম তার হাত পাও শক্ত করে বেঁধে দিল। চতুর আমের বিন উমায়ের সাহাবা একরামকে বলল, সাহাবীরা, আমি আল্লাহর হাবিবের সাহাবী মুসাব বিন উমায়েরের আপন ভাই। সাহাবীর পরিচয় পেয়ে লোকেরা তার হাত পায়ের বাঁধন ঢিলা করে দিল। সকালবেলা মুসাব বিন উমায়ের রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন আসলেন বন্দীদের খবর নিতে, সাহাবা একরাম বললেন, মুসাব, তোমার ভাই পরিচয় পেয়ে আমের বিন উমায়েরের হাতের বাঁধন ঢিলা করে দিয়েছি। মুসাব বিন উমায়ের কি জবাব দিয়েছে মুসলমান কান পেতে শুনে রাখেন। তিনি বললেন, কাবার মালিক আল্লাহর কসম, আল্লাহর হাবিবের বিরুদ্ধে অস্ত্র ধারণ করেছে এমন কোন কুলাঙ্গার আমি মুসাবের ভাই হতে পারে না। আল্লাহ কবুল করুন। উহুদ যুদ্ধে,
তোর নাই মনে হয়।
আহা, মুসাব বিন উমায়ের উহুদ যুদ্ধে শহীদ হইলেন।
তো দেখতেছি নি। হ্যাঁ দেখ।
খাতিব কাস্তালানির রওয়ায়েতে উহুদ যুদ্ধে ডান পাশে কিসের আওয়াজ? ওখানে কি খাবার দাবার আছে মনে হয়? হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, না খাবারটা বন্ধ থাক। সবাই না, এখানে তো সব লোক আশেকরা বসে আছে, কিছু তো আসছে খাওয়ার জন্য। টোটাল বন্ধ, এখন বন্ধ, কোনো শব্দ না হলেই ভালো হয়। প্রিয় ভাইরা, কথা শুনতেছেন? উহুদ যুদ্ধে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একদম সামনে দাঁড়ায় ছিলেন আবু উবাইদা ইবনুল জাররাহ। আবু উবাইদা ইবনুল জাররাহ উহুদ ময়দানে আল্লাহর হাবিবের সামনে ঢালের মতো দাঁড়ায় ছিল। নূর নবীজি ডানে বামে তাকালে তিনি বলতেন, ফিদাকা আবি ওয়া উম্মি, আয় আল্লাহর রাসূল, আপনার কদমে আমার বাপ মা কোরবান হয়ে যাক। ডানে বামে তাকাবেন না, কাফেররা তীর মারতেছে, আমি চাই প্রত্যেকটা তীর আমার সিনায় লাগবে, আপনার নূরের জিসিমে যেন না লাগে। আবু উবাইদা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখা গেল তিনি শহীদ হন নাই, তার শরীরে একানব্বইটা আঘাতের চিহ্ন ছিল। তিনি যখন হাঁটতেন রাসূলুল্লাহ বলতেন, আমার সাহাবীদের মধ্যে আবু উবাইদা হচ্ছে জীবিত শহীদ।
আবু উবাইদা ইবনুল জাররাহের সামনেই ছিলেন মুসআব বিন উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি রাসূলুল্লাহর কদমের সামনে জিহাদ করতে করতে শহীদ হয়ে গেলেন।
কোথা থেকে ভিডিওটি দেখছেন দর্শক
উহুদের ময়দানে সত্তর জন সাহাবী শাহাদাত বরণ করলেন।
হতে যাচ্ছে কিনা, এবং
কতজন? ওনাদের কারো গোসল লাগে নাই, কাফন লাগে নাই। সুবহানাল্লাহ বলবেন।
দক্ষিণ জন্য
সত্তর জন সাহাবীর লাশ সারিবদ্ধ করে রাখা আছে। তার মধ্যে ছিলেন রাসূলুল্লাহর আপন চাচা সাইয়্যিদুশ শুহাদা আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু।
আমরা থেকে এসেছেন চারটি
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসআব বিন উমাইরের সামনে দাঁড়ালেন।
জানাবেন এবং
তামাম শরীরে তার রক্ত লেগে আছে, ছোট্ট একটা চাদর তার শরীরের উপর।
কমেন্ট অবশ্যই করে
মক্কার সবচেয়ে ধনী মানুষটা শহীদ হয়ে গেলেন, শরীরে একটা চাদর ছিল, দুইটা চাদর তিনি পান নাই। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবা একরামকে বললেন, সাহাবীরা শোনো, এই হলো আমার মুসআব, ওয়ালাকাদ রাআইতুহু বুরদান লা তুরাফু কিমাতুহুমা ওয়া ইন্না শিরাকানা আলাইহি মিন যাহাবিন। আমি দেখেছি মুসআবকে ইসলাম কবুলের আগে এমন দুইটা চাদর তার শরীরে যার মূল্য কারো জানা ছিল না। আর আমার মুসআব যে জুতাটা পায়ে দিয়ে হাঁটতো, সেই জুতার ফিতা ছিল খাঁটি সোনার তৈরি। আল্লাহ তার হাবিবের ভালোবাসায় সব উৎসর্গ করে দিলেন, জীবনটাও দিয়ে দিলেন। দাফনের সময় সমস্যা দেখা গেল। রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মুসাবের শরীরে একটা চাদর, মাথা ঢাকলে পা খুলে যায়, পা ঢাকলে মাথা খুলে যায়, কি করব? আল্লাহর হাবিব বললেন, মুসাবের মাথাটা চাদর দিয়া ঢেকে দাও, আর আরবের ইদখির ঘাস দিয়া তার পাটা ঢেকে দাও। আরবের সবচেয়ে ধনী মানুষটা আল্লাহ তার রসুলের ভালোবাসায় ইমানের উপর অটল অবিচল থেকে বাবা ছাড়লেন, মা ছাড়লেন, মক্কার বাড়িঘর ছাড়লেন, ধন সম্পদ ছাড়লেন, পরিশেষে আল্লাহর হাবিবের কদমের সামনে জীবনটা উৎসর্গ করে দিলেন। সে সাহাবায়ে কেরামের তুলনা আছে? কথা বলুন। সাহাবায়ে কেরাম আল্লাহর কোরআনের হুকুম অক্ষরে অক্ষরে পালন করতে পেরেছেন। জীবনের চেয়ে বেশি আল্লাহ তার হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তারা ভালোবেসেছেন। সুবহানাল্লাহ বলেন। আমরা জীবনের চেয়ে বেশি আল্লাহ তার হাবিবকে ভালোবাসতে চাই, জোরে বলেন। তো প্রমাণ কি? মুখে তো দাবি করা সহজ। আমাদের দেশে এমন লোক আছে একক তো নামাজ পড়ে না, বলে আমি আশেকের রসুল। আছে না? একক তো নামাজ নেই, মুখে দাড়িটাও নাই, বলে আমি আশেক রসুল, খাঁটি সুন্নি।
আল্লাহর হাবিবের ভালোবাসা জীবনের চেয়ে বেশি হলো কিনা তার প্রমাণ আছে। সহিহ আল বুখারী কিতাবুল ঈমানের হাদিস, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, সালাসুন মান কুন্না ফীহি ওয়াজাদা হালাওয়াতাল ঈমান। তিনটি খাসলত, তিনটি বৈশিষ্ট্য যার মধ্যে একত্রিত হয়ে যাবে ঈমানের মধুর স্বাদ সে পেয়ে যাবে। প্রথম খাসলত হচ্ছে মান কানা আল্লাহু ওয়া রাসূলুহু আহাব্বা ইলাইহি মিম্মা সিওয়াহুমা। ব্যক্তির প্রথম খাসলত হবে তার কাছে আল্লাহ তার রাসূল হবেন সব কিছুর চেয়ে অধিক প্রিয়। বলেন সুবহানাল্লাহ। এটা যখন অন্তরে আসবে, আল্লাহ তার রাসূলের ভালোবাসা জীবনের চেয়ে বেশি যখন হয়ে যাবে, তখন দেখবেন আপনি ইমানের মধুর স্বাদ পেয়ে গেছেন। সারা দুনিয়া একদিক, ইমান একদিক, দুনিয়া একদিক, ইমান একদিক। আর আমরা এখন ইমান বিক্রি করতেছি ভোটের জন্য। কথা বলেন, ইমান বিক্রি করতেছে? কথা বলেন। আচ্ছা ভাই, আমরা বাংলাদেশের প্রত্যেক মুসলমান চাই ইসলামী আইন দিয়া দেশ চলুক, চাই না? অবশ্য আমাদের পদ্ধতি হচ্ছে খেলাফা। কি খেলাফা? ইলেকশন, এগুলো আমরা বিশ্বাস করি না, এই জন্য রাজনীতি করি না। পদ্ধতি ঠিক না তো, পদ্ধতি পদ্ধতি ঠিক হইতে হবে না? কথা বলেন, উদ্দেশ্য ভালো হোক, পদ্ধতি তো খারাপ। আপনি কোথাও গেছেন, নামাজ পড়বেন, এখন উজু করতে হবে না? পানি নাই, কি করবেন? আর আপনি কি করছেন? গাভী পেশাব করতেছে, আপনি উজু করে নামাজ শুরু করছেন। কেউ যদি বলে গাভীর পেশাব দিয়ে উজু করছেন কেন, আপনি বলতেছেন বেটা কি দিয়ে উজু করছি দেখো না, নামাজ তো পড়বো। নামাজ হবে না ইমান নষ্ট হবে?
নামাজ হবে না।
যারা খেলাফার পদ্ধতি ইসলামী শরীয়তকে বাদ দিয়া পশ্চিমাদের মতাদর্শকে শ্রেষ্ঠ মনে করে রাজনীতি করছে, তাদের উদ্দেশ্য যত ভালো হোক, ওইটা হচ্ছে গাভীর পেশাব দিয়ে উজু করে নামাজ পড়ার মতো কাজ। আমি বুঝাতে পারলাম? আজকে আমাদের কাছে ইমানটা বড় না, দল বড় হয়ে গেছে, ভোট বড় হয়ে গেছে। আমাদের নেতারা পশ্চিমাদের কাছে মাথা বিক্রি করে ফেলছে, ওদেরকে হাতে পায়ে ধরে বুঝাই দিছে কোন রকম ক্ষমতায় পাঠান ইসলামী রাষ্ট্র কায়েম করব। শোনেন নাই? এখন একটা ফতুয়া যদি জিজ্ঞেস করা হয়, কোন রাষ্ট্রে মুসলমান যদি ইসলামী আইন বলবৎ করতে না পারে, এটা তাদের ইজজ, অক্ষমতা, আল্লাহ মাফ করবেন আল্লাহ। কিন্তু কোন ভূখণ্ডের মুসলমান যদি বলে ক্ষমতায় গেল ইসলামী আইনে দেশ চালাবো না, এটা তো কোরআনের আয়াত অস্বীকার। আল্লাহ বলেছেন ওমাল্লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন।
বলেন নাই? ইসলামী আইন বাস্তবায়ন করতে পারি না, এটা ইজজ, ব্যর্থতা, অক্ষমতা। চেষ্টা করব, কথা বলেন, আশা করব। কিন্তু ক্ষমতা যাওয়ার সুযোগ থাকার পরে যদি পশ্চিমা বাবাদেরকে ম্যানেজ করতে বলে দেওয়া হয় ইসলামী আইন দিয়ে দেশ চালাবো না, তো কোরআনের ওই আয়াতের মেজদাক অনুযায়ী তাদের ঈমান নষ্ট হয়েছে কিনা? কথা বলেন, হয়েছে? আমাকে তো বাংলাদেশে কিছু মানুষ অপবাদ দেয়, আমি কথায় কথায় কাফের বলি। তো তোমরা সকাল সন্ধ্যা কাফের হও বলি, তো আমি কথায় কথায় কাফের বলি। দোষ কি আমার? দোষ আমার? ঢাকায় ক্যান্সার হাসপাতাল আছে না? প্রতিদিন কয়শো রুগী যায়। এখন রুগী যাচ্ছে, ডাক্তার পরীক্ষা করছে, লিখে দিচ্ছে আপনার ক্যান্সার। এখন কি ডাক্তার লেখার কারণে ক্যান্সার হয়েছে, না ক্যান্সার নিয়ে যাওয়ার কারণে ডাক্তার লেখছে? যারা কুফর করে, শিরক করে, কোরআন হাদিস অস্বীকার করে, আল্লাহ তার হাবিবের আরশচুম্বী সম্মান মর্যাদার বিরুদ্ধে কথা বলে, তাদেরকে আমরা কাফের বলবো। শুরু করছে দেশে বড় বড় কুফর করতেছে, জিজ্ঞেস করলে তার মাথাটা ঠিক নাই। মাথাটা যার মাথা ঠিক নাই সে কি স্টেজে থাকবে না হাসপাতালে? ডাক্তারের যদি মাথা ঠিক না থাকে রুগী মারা যাবে, ঠিক কিনা? ডাক্তারের মাথা ঠিক না থাকলে রুগী, আর যদি বক্তার মাথা ঠিক না থাকে শ্রোতা পথভ্রষ্ট হবে। আমি এক ডাক্তারের ইতিহাস জানি, দেশ স্বাধীনের পর সে ফ্রান্স থেকে